জন্মছক ঘাটলে আপনি অনেকভাবে দেখতে পাবেন যে কোন গ্রহটা শক্তিশালী, কোন গ্রহ দুর্বল আছে, কোন গ্রহ খারাপ অবস্থায় আছে, ভালো আছে। এর অনেকগুলো স্কিম আছে মানে দেখার, ঠিক আছে? বাট অনেকগুলোর মধ্যে একটা আমি ছোট্ট জিনিস বলছি, যেটা আপনি দেখলে মোটামুটি বোঝা যাবেন যে এই গ্রহটা দুর্বল নাকি শক্তিশালী। তো যেই গ্রহটি আপনার বার্থ চার্টে সূর্যের সাথে মানে রবি, সানের সাথে বসে আছে, সেই গ্রহটাকে আপনাকে একটু উইকলি কনসিডার করতে হবে। জেনারেলি সবাই বলে কম্বাস্ট হয়ে যায়, ঠিক আছে? বাট কম্বাসশনের জন্য নয়, বাট কোনো প্ল্যানেট যখন সানের খুব কাছে চলে আসে, সেই প্ল্যানেটের যে except the Mercury, okay, sometimes also Venus, তো সেই প্ল্যানেটের যে তার যে অরিজিনাল যে ক্ষমতা আছে না, সে সেটাকে দেখাতে পারে না, ঠিক আছে? কারণ সে সূর্যের যে আলোতে সে ঢেকে যায়। সিমিলারলি কোনো প্ল্যানেট যদি সূর্যের থেকে সপ্তম স্থানে থাকে, সব থেকে শক্তিশালী হয়, কেন সে বক্রি হয়ে যায়, বিংশপাক বা স্ট্রং হয়।